তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। জোরে হবে না, জোরে হবে না, সুবহানাল্লাহ। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার রূপের বাগান নূরের বাগান এতই আলোময়, সেই আলোই হলো আদার আলো সারা দুনিয়ায়। তোমার রূপে গড়া, তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, এই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, এই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, এই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, এই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, অমর গুনগুনিয়ে পড়েছে দরুদ মুহাম্মদ রসুল। তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, অমর গুনগুনিয়ে পড়েছে দরুদ মুহাম্মদ রসুল। তোমার নূরের আলোয়, তোমার নূরের আলোয় চন্দ্র তারা জ্বলছে সারা রাত, এই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, এই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার ইশকে নবী পাগল হলো তামাম সৃষ্টি কুল, তোমার উম্মত হয়ে ধন্য হলো তামাম মাখলুক।
জোরে হবে না সুবহানাল্লাহ? এ জোরে হবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর। তোমার ইশকে নবী পাগল হলো তামাম সৃষ্টি কুল, তোমার উম্মত ধন্য হলো তামাম মাখলুক। তোমার হাসর মাঠে, তুমি হাসর মাঠে করো মোদের একটু সাফায়াত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে ভাব, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, এই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, এই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। আল্লাহুম্মা সাল্লি আলা, বলা যাবে না সুবহানাল্লাহ? কিন্তু আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, আল্লাহ রাসূলের আশিক, আল্লাহ রাসূলের মুহাব্বতে পাগল হযরত আব্দুল্লাহ ইবনে যাকারিয়া রাহমাতুল্লাহ আলাইহি। এ যুবকেরা, ইয়ামান দেশে বাড়ি, তার মনের ভিতরে খায়েশ আছে, ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে, ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক, যে কাবা শরীফকে না দেখে আমি আব্দুল্লাহ ইবনে যাকারিয়া নামাজ আদায় করি, রাসূলুল্লাহর রওজা মুবারকে সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সালাম দেব। অর্থ নাই, সম্পদ নাই, ইজ্জত নাই, বালা খানা নাই, জমিন নাই যে খরিদ করে আল্লাহ পাক বিক্রি করে আপনার রাসূলুল্লাহর রওজা মুবারকের সামনে গিয়ে সালাম দেব, এই ক্ষমতা আমি আব্দুল্লাহ ইবনে যাকারিয়ার নাই। কিন্তু ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমার ইচ্ছা আছে, আমার আকাঙ্ক্ষা আছে, আমি রাসূলুল্লাহর দরবারে গিয়ে, রাসূলুল্লাহর দরবারের সামনে গিয়ে, রাসূলুল্লাহর রওজা মুবারকের সামনে গিয়ে দাঁড়িয়ে আমার দয়াল নবীকে সালাম দেব। জোরে বলেন। আল্লাহকে বলছে যে আল্লাহ আমাদের মালিক, যে আল্লাহ আমাদের খালিক, সে আল্লাহকে আব্দুল্লাহ ইবনে যাকারিয়া বসে বসে বলছেন। জোরে বলুন। আমি এই কথাটা আজকে দিনে কেন বলছি? কারণ আমার এই মসজিদে সবচাইতে বেশি ভিড় যদি হয় রমজান মাসে, এ কথা ঠিক না ভুল? রমজান মাসে ফজরের ভিড়, জোহরে ভিড়, আসরে ভিড়, মাগরিবে ভিড়, এশাতে ভিড়, তারাবি তো মাশাআল্লাহ প্রথম 2-4 দিন 5 দিন খুব ভিড়, মনে হচ্ছে আর জায়গা দেওয়া যাবে না, মসজিদ আরো একতলা বাড়াতে হবে। যেই 4টে 5টা 6টা দেখছে এক কাতার, দু কাতার, তিন কাতার, চার কাতার, ব্যাস আর বাড়ে না।
কথা ঠিক বলছি না ভুল বলছি? এই কথা বলেন। শয়তান বাঁধা ছিল প্রথমে, শয়তান যে প্যাটেল আমরা করি, সাইকেল চালায় ভোগালী রাস্তা দিয়ে, এই কথা কুলটি লক গেটের ওই রাস্তা দিয়ে সাইকেল চালায় তো রাস্তাও মাশাআল্লাহ। এখন বলছে আমরা ভিআইপি, আগে খটাত মটাত খটাত মটাত করে যেত, বুঝতে পারছেন না? আমি আজকে কত জোরে যে এসেছি, মনে হচ্ছে আপনার লোকের দোয়া নিতে নিতে এসেছি আমি। এর বিপরীতটা ভাবেন, আমি আজকে যা জোরে গাড়ি চালিয়ে এসেছি, ড্রাইভার নেওয়ার কথা ভুলে গেছি, ভাইকে তোলার কথা ভুলে গেছি, বুঝতে পেরেছেন? নিজের পার্স, গাড়ির যদি তেল শেষ হয়ে যায় তেল নেওয়ার পয়সা নেই, বুঝতে পেরেছেন? সব রেখে চলে এসেছি। কারণ একজন ফোন করে, আমি মনে করেছি বিশ্বাস করেন 12টায় উঠবো, ঠিক আছে, 1:30টায় জামাত হবে, তারপরে বক্তা উঠবে, আমি এটা ভেবেছি। আর কালকে প্রচুর লোকের সমাগম ছিল, বুঝতে পেরেছেন? আর জলসা শেষ হয়ে গেছে তখন মাগরিবের পর, বুঝলেন? আর আমি বসেছিলাম প্রায় 11টা থেকে 12টা 1টা পর্যন্ত দরবার, একাই বসেছিলাম। লোক শুধু আসছে, লোক মনে করছে যে রাত্রিবেলা হয়তো 12টা পর্যন্ত হবে, বুঝতে পেরেছেন? কিন্তু নিয়ম হয়েছে মাগরিব পর্যন্ত, মাগরিবের পরে একটু জিকির করে শেষ। অনেকে জানে না, কিন্তু আমার ভাইরা ভালো করে বোঝেন। এখন সেই মেসেজটা আপনাদের কাছে পৌঁছাই, বুঝতে পেরেছেন? আমি কিছু মেসেজ আপনাদেরকে শেষে দিয়ে যাব, শুনবেন তো নাকি? শুনবেন তো ভাই? এই দেখেন, তা আব্দুল্লাহ ইবনে জাকারিয়া তিনি চিন্তা করছেন, আল্লাহর দরবারে বলছে, আল্লাহ আমি গরিব মানুষ তো কি হয়েছে, আপনার রাসূল বলেছে যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, যার ভিতরে রাসূলুল্লাহর মহব্বত থাকবে, যার ভিতরে নামাজের পাটি থাকবে, তার দ্বারাই যেটা অসম্ভব সেই অসম্ভবকে আমার আল্লাহ সম্ভব করে দেবে। আমি নিরাশ হব না, আমি নিরাশ। প্রথম দিন বিবির সাথে পরামর্শ করে বলছে মাছ নিয়ে বেরোবো। মাছ কিনেছে 500 টাকা, এই মাছ কিনেছে 500 টাকা, বিক্রি করে এসেছে 300 টাকা। কত টাকা লস? এই যদি বলো 300 টাকা। তারপরে 1000 টাকার মাছ কিনেছে, 800 টাকা মাছ বিক্রি করেছে, কত টাকা? এই বলে, হ্যাঁ, এই পরের দিনকে ও 400 টাকার মাছ কিনেছে, একেবারে 1000 টাকা লাভ। জোরে বলে, জোরে বলেন। তাহলে দুদিন কষ্ট করার পরে তিন দিনে ভালো জিনিস পেয়েছে। তা আব্দুল্লাহ ইবনে জাকারিয়া এ বলছে, আল্লাহ আমি ছাড়ার পাত্র নয়, আপনি হচ্ছেন দেনেওয়ালা আর আমরা হচ্ছি নেনেওয়ালা। জোরে বলেন। আমার আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন, আমার দয়াল নবী মুস্তাফা হচ্ছেন রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন। যে ওমর হুজুর জাহান্নামে যাচ্ছিল, শুনছেন? যে ওমর হুজুর জাহান্নামে যাচ্ছিল, তার হাত ধরে জান্নাতে নিয়ে আসার কারিগরকে আমার বিশ্বনবী মুস্তাফা। জোরে বলেন। আর হেদায়েতের মালিককে আল্লাহ। দুজনের সংমিশ্রণে ওমর হুজুর হয়ে গেল জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত ফিরে যায় আপনার সাহাবা। জোরে বলুন।
জাকারিয়া বলছে, নামাজের পার্টিতে বলছে, এই কোন ক্লাবে বলে না, মাচায় বসে যেখানে আড্ডা মারে সেখানে বলে না, চায়ের দোকানে বলে না, ও নির্জনে নির্জনে আল্লাহর কোরআন নিয়ে বুকে সিনায় গেঁথে রেখেছে, সিনার মধ্যে চেপে রেখেছে। আর আব্দুল্লাহ ইবনে জাকারিয়ার বাড়ি সম্পর্কে কিতাবের মধ্যে এসেছে, যখন বৃষ্টি হতো ডাইরেক্ট বৃষ্টিটা তার বেডে এসে পড়তো। বেড মানে কি? তার চেটায় এসে পড়তো। ভাইজান, যদি বৃষ্টি হয়, চেটায় যদি পানি পড়ে, আমরা কি করি বলেন তো? সাথে সাথে নাই কোনো জড়ি দিই, নাই কিছু দিয়ে ঢাকার চেষ্টা করি যাতে পানিটা ভিতরে না ঢোকে। আর আব্দুল্লাহ ইবনে জাকারিয়া কি করত? যেই পানি আসতো আল্লাহ শুকরিয়া আদায় করে বলতো, আল্লাহ যাক, হয়তো রাত্রে আমি ঘুমিয়ে যেতাম, কিন্তু এই পানিটা আসার জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার পবিত্র আল কোরআন তেলাওয়াত করতে চাই। জোরে বলেন, জোরে বলবেন না সুবহানাল্লাহ? চিৎকার দিয়ে হবে না সুবহানাল্লাহ? সে আব্দুল্লাহ ইবনে জাকারিয়া আল্লাহকে বলছে, আল্লাহ আমি পবিত্র কাবা শরীফ আর পবিত্র বলেন রওজা মুবারক রাসূলুল্লাহ আমি জিয়ারত করতে চাই।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দেওয়ানারা, দিন আসে রাত যায়, রাত আসে দিন আসে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দেওয়ানারা, আল্লাহ রাসূলের আশিক, আল্লাহর রাসূলের মুহাব্বতে পাগল আব্দুল্লাহ ইবনে জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি নামাজের মাসাল্লায় বসে বসে ডুকরে ডুকরে কাঁদে আর বলে, আল্লাহ পাক, না না না, আমি পবিত্র কাবা শরীফটা তওয়াফ করতে যাই, রাসূলুল্লাহর রওজা মুবারকটা জিয়ারত করতে যাই। ও যুবকেরা ভাইরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা বারবার এই দোয়া করে, পাঁচ ওয়াক্ত নামাজে এই দোয়া করে, নফল ইবাদতে এই দোয়া করে। আব্দুল্লাহ ইবনে জাকারিয়া একদিন রাতের বেলা ঘুমিয়ে যায়, সকাল হয়ে যায়, কে যেন তার দরজার সামনে এসে খটখট করে আওয়াজ করে। আব্দুল্লাহ ইবনে জাকারিয়া ঘরের দরজাটা যেই না খুললেন, কে যেন একজন মুসাফির ব্যক্তি এসে বললেন, এ আব্দুল্লাহ ইবনে জাকারিয়া, তুমি তোমার বেডিং পত্র জামা কাপড় গুছিয়ে নাও, চলো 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 আমার সঙ্গে পবিত্র কাবা শরীফটা তওয়াফ করতে যেতে হবে।
জোরে বলেন, জোরে হবে না? এই আব্দুল্লাহ ইবনে জাকারিয়া মনে মনে ভাবছে, জিন্দেগিতে জিন্দেগিতে আমি জাকারিয়া জীবনে ক্ষমতা নাই কাবা শরীফে যাওয়া, মদিনা শরীফে যাওয়া, কারণ দিনানি দিন খাই নুনান্তে পান্তা ফুরাই। এই বুঝতে পারছেন? কিন্তু আমার মনের খোয়াইশ, আমার ইচ্ছা, ইচ্ছা কি? আল্লাহ কোরআনে বলছেন উদউনি ওয়াস্তাজিব লাকুম, এটা সবাই বলে, আপনার ইমাম সাহেব প্রত্যেকটা বায়ানে বলে, হুজুর সাহেব বলে, মুহাদ্দিস সাহেব বলে, আল্লাহর কোরআন কখনো পুরানো হয় না, আল্লাহর কোরআন সবসময় নূতন। জোরে বল।
এই যে উদুনি ওয়াস্তাজিব লাকুম, আল্লাহ বলছে বান্দা তোমরা আমার কাছে চাও, বান্দা এই আমরা, তাই তো? আপনি চাষ করেন, চাষের বরকত দেওয়ার মালিক কে? আল্লাহ। আপনি আম গাছ নিয়েছেন, আম গাছ, আম আম আমের সিজন আসছে তো নাকি? এই কথা বলেন, অনেকে আম গাছ কিনবে, কেউ ভেরি করছে, বুঝতে পেরেছেন? এই যে ব্যবসা বাণিজ্য উন্নতি ঘটবে, এই উন্নতি ঘটবে সেটা আপনার পাওয়ারে। কিসের পাওয়ারে? আপনার ইচ্ছা শক্তি জাগবে। আর আল্লাহ যে ফরজ করেছে নামাজ, নামাজের পাটিতে বসবে, তোমার কলিজার ভিতরে আল্লাহ বললেন না অহুম লা ইফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব, তোমার অন্তরটা দেখবে যে বান্দা কাকে ভয় করে। দুনিয়ার নেতার ভয় করে না, যে আল্লাহ তার চোখ দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, জবান দিয়েছে, তাকে ভয় করে। মহব্বত করে কাকে, ভালোবাসে কাকে? যদি আল্লাহর রেডারে আপনি যদি আল্লাহকে ভয় করেন, রসুলকে মহব্বত করেন, তাহলে উদউনি ওয়াস্তাজিব লাকুম, আল্লাহ বলছেন বান্দা তোমরা চাও, রাতের অন্ধকারে দিনের আলোতে প্রকাশ্যে অপ্রকাশ্যে তুমি যে বিষয়টা চাইবে আল্লাহ তোমার মনের আশাকে পূরণ করে দেবে। জোরে বলেন, জোরে বলবেন না? আমরা তো অনেক সমস্যা আছি, অর্থনৈতিক, পারিবারিক, সাংসারিক, হ্যাঁ শারীরিক, কত সমস্যা আছে, এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। দেখেন আব্দুল্লাহ ইবনে জাকারিয়া, সে রেগুলার আল্লাহর কাছে চেয়েছেন, কেঁদেছেন। আর কে একজন মুসাফির ব্যক্তি এসে বলছে তুমি রেডি হও, আমার সঙ্গে তোমাকে কাবা শরীফে যেতে হবে, রাসূলুল্লাহ রওজা জিয়ারত করতে যেতে হবে। জোরে বলে। আচ্ছা, আমাদের আশা কম না বেশি? এই আমাদের আশা কম না বেশি? এই কথা বলে বেশি, অনেক বেশি। আমরা মনে মনে করি আল্লাহ যদি একটা সাইকেল হতো ভালো হতো। সাইকেল যে দিয়েছে, পাশ দিয়ে হুশ করে একটা বাইক চলে যাচ্ছে, আল্লাহকে বলছে আল্লাহ এই এত সোজা হ্যান্ডেল সাইকেলটা না দিয়ে যদি এই বাইকটা দিতেন খুব ভালো হতো। আল্লাহ বলে যা তোর বাইক দিলাম। বাইকের পরে হুশ করে একটা পাশ দিয়ে ফোর হুইলার গাড়ি চলে গেল, মনে মনে হচ্ছে চার চাকাটা আমার থাকতো। এই বুঝতে পেরেছেন? আল্লাহর রাসূল একটা হাদিস আছে, আল্লাহ রসুল একটা হাদিস আছে, বুঝতে পেরেছেন? আল্লাহ রসুল এই কথাটা একটু সাইডে চলে আসে, অসুবিধা নেই তো? আমি আব্দুল্লাহ ইবনে জাকারিয়াটা শেষ করব, আর এটা একটু বলি। এই দেখেন, তাহলে আমাদের আশার শেষ নেই, আমাদের আশার কোনো শেষ নেই। রাধানগরের যুবকরা, রাকিবুল আজিজেরও আশার শেষ নেই, আব্দুল ওয়াদুদ ভাইয়ের আশার শেষ নেই, সবার আশা অনেক বেশি। আল্লাহ পাক একজন যুবককে জাহান্নামের মিডিলে দিয়েছে। কোথায় দিয়েছেন বলেন? জাহান্নামের মিডিলে দিয়েছে। জাহান্নামের মিডিলে ভাই আগুন করতে হয়, মায়েরা যখন হাঁড়ি বসায়, হাঁড়িটাকে আগুনের সাইডে দেয় না মিডিলে দেয়? কথা বলে মিডিলে দেয়। জাহান্নামের আগুন মিডিল থেকে উঠছে, মানে ওই যুবকটা পুড়ে খারখার হয়ে যায়। সে তখন আল্লাহ তো অন্তর্যামী, আল্লাহ তো অন্তর্যামী, মনের খবর জানে। এই যুবকের আপনার ভিতরে, এখানে যারা বসে আছে, আমার মায়েরা পর্দায় বসে আছে, সকলের ভিতরে কি আছে না আছে সব জানেন কে? আল্লাহ জানেন। হ্যাঁ, কবে মৃত্যু হবে, কি রিজিক পাবো, কি রুজি পাবো, কি দেবে আল্লাহ, সব আল্লাহ জানেন। তা এই যে যুবকটা যাকে জাহান্নামে দিয়েছে, সে কি বলছে জানেন? সে যুবকটা বলছে যে আল্লাহ আমার তো ঈমান আছে। এই ভালো করে শুনছেন তো বাবাজি? এই শুনছেন তো? তাকবীর দেন তো বুঝতে পারবো না। আরে তাকবীর, আরে জোরে দেন। সে আল্লাহকে বলছে, আল্লাহ আমার তো ঈমান আছে কিন্তু আমল নেই। এই দেখবেন অনেক যুবক কলেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা শুধু কলেমা পড়ে এক পাশ, না নামাজ রাখি, না রোজা রাখি, না যাকাত দিই, না খায়রাত করি, না মা বাপকে ভালোবাসি, না স্ত্রীর হক আদায় করি, না সন্তানের হক আদায় করি। ভালো করে বুঝবেন, শুধু জুম্মার দিনে এসে দু রাকাত, শুধু কখন খুতবাটা হবে আর কখন দু রাকাতটা শেষ হবে, তারপরে হই হুল্লা শুরু। খুতবা শোনা ওয়াজিব, তাই তো? হ্যাঁ, খুতবার সময় দেখবেন কিচির মিচির কিচির মিচির কিচির মিচির। আর যিনি চিন্তা করছেন যে কিছু যে বলবো, খুতবা শুরু হয়ে গেছে তো কথা বলা যাবে না, ইশারা করা যাবে না, সেও তো গুনাহগার হবে। বুঝতে পারছেন? আপনাদের এখানকার মসজিদের যুবকরা খুব ভালো, মাশাআল্লাহ, এরা একদম স্ট্রিক্ট বসে থাকে, হা করে ইমাম সাহেবের দিকে তাকিয়ে থাকে। ওদের ওইসব চিনে পুকুরের ব্রেনটা ওখানে থাকে না, সাতলিয়ায় থাকে না, কুলটি লকগেটে থাকে না, বুঝতে পারছেন না, সার বাজারে থাকে না, ওদের মনটা থাকে সবসময় মসজিদে। তা আমাদের ওদিকে ছেলেদের এই ওয়াজ শুনলে বলে হুজুর তুই বাড়ি এসে তোমার পালিশ করে দিচ্ছি। বুঝতে পারছেন? এখন খুব সমস্যা হয়, মারাত্মক। হুজুর গাড়ি ডাকছে, হুজুর জলসায় যাবে, হুজুরের গাড়িতে আঘাত করছে, দুম দাঁড়াচ্ছে। গাড়িতে মারা মানে হুজুরের মারা, বুঝতে পারছেন? হুজুরের মারলে গুনাহ হবে, আর হুজুরের গাড়িতে মারলে সওয়াব হবে। এ কারা কারা রাসূলুল্লাহকে ভালোবাসেন একটা হাত তোলে। তাকবীর তার নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা। এই আমি যখন এইভাবে হাত তুলবো জোরে সুবহানাল্লাহ হবে তো? হ্যাঁ, এই দেখেন শোনেন, এত ওয়াজ করছি তো, যেটা যাচ্ছে যাচ্ছে সে আমি জানি, কিন্তু সেকেন্ডের মধ্যে আমরা ভুলে যাই। এরকম অনেক পরীক্ষা আমি করেছি, এরকম হাত তুলতে বলেছি, প্রথমবার হাত তুলবে, দ্বিতীয়বার হাত ব্যথা হয়ে যাবে, রোজা করছে না, হাত তুলে তখন এরকম করছে না, এরকম করলে হবে না। এইভাবে রমজান মাস আল্লাহ দেখছেন, আল্লাহ বলছে বান্দা কি বলছে বলেন, ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় আমি আল্লাহ তোদের দিকে দেখছি। জোরে বলুন। আপনারা বসে সুবহানাল্লাহ বলতে কত কষ্ট হচ্ছে, আর আমাকে আবার টাইমটা আমি জানি, যদি বা আধ ঘন্টা একটু গ্যাপ সাপ হলো, আবার আধ ঘন্টা বাড়িয়ে দিল, কি চালাক। তাহলে আমার মতো করতে হবে বাবাজি, হাত তুলে সুবহানাল্লাহ বলতে হবে, পারবেন তো?
আমার বাবাজিরা, আমার ভাইরা, আমার রসুল হচ্ছেন জিন্দা। জোরে বলুন। এই বায়ানের ভিতরেই প্রমাণ করা হবে আমার রসুল জিন্দা। জোরে বলো। জোরে বলা যাবে না, জোরে হবে না। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। রাধানগরের দাতাগণ, রাধানগরের দাতাগণ, রাধানগরের রোজদারগণ, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে। আল্লাহুম্মা আমিন। আব্দুল্লাহ ইবনে জাকারিয়া কথা বলতে গিয়ে আমি জাহান্নামের মিডিলে ওই যুবকের কথা বলছিলাম, তাই না? হ্যাঁ, এখন কোনটা বলবো বলেন? আব্দুল্লাহ ইবনে জাকারিয়ার কথা বলবো না জাহান্নামের মিডিলে ওই যুবকের কথা বলবো? কারণ আমাদের আশার শেষ নাই। আমি দুটো কম্পেয়ার করে ছোট্ট ছোট্ট করে বলবো, ঠিক আছে? না ঠিক আছে, বলি না, যে টাইম হয়েছে সেই টাইম 40-এ শেষ করবো, তারপরে আমার কথা বলা হয়েছে পরে, আমি এখন কিছু বলবো না। আমার ভাইরা, সে আমি ঠিক বুঝে নেবো। আমার ভাইরা 40 পর্যন্ত হবে, কোনো চাপ নেই। রাকিবুলকে সস্তা মনে করবেন না, এটা মাথায় রাখবেন, বুঝতে পেরেছেন? এ হচ্ছে মাঝরাটি পীর সাহেব হুজুরের দোয়ার ফসল, আমার মা বাপের দোয়ার ফসল। জোরে বলেন, রাকিবুলের কোনো দাম নাই, এর কোনো দামই নাই, একে ফেলে দিলে কেউ বাজারে এক টাকাও বিক্রি করতে পারবে না। কিন্তু মাঝেরাটি পীর সাহেব হুজুরের দোয়া, শাহ পীর একেএম হায়দার আলী হুজুরের দোয়া, বিশ্বাস করেন মা বাপের দোয়া, আমার মুজাদ্দিদ জামান দারা হুজুর পীর কেবলা যে 40 বছর খেদমত জালালি হুজুর করেছিল, তার ফসলের দোয়া হচ্ছে আমরা। জোরে বলুন না সুবহানাল্লাহ। কত সহজ, বুঝতে পেরেছেন আমার ভাইরা? একদম জলসাটা করব আমি, কারণ নামাজ যেটা হবে মানে এই ঘড়ির কাঁটা চারে আসবে, বড় কাঁটাটা চারে আসবে, আমি শেষ করব, ঠিক আছে? তারপরে ওযু করবে লোক, আস্তে আস্তে নামাজে যাবে, ঠিক আছে? এতগুলো লোক বসে আছে, সবাই তো ওযু অবস্থায় নেই এখানে, বুঝতে পেরেছেন? আমি একদম 40 পর্যন্ত, 15 20 পর্যন্ত বলবো, ঠিক আছে? 20। আর ঘড়িটা যাচ্ছেই না, এই ঘড়িটা হটাও তো সামনে থেকে। কি বাপ বলো কি মুসিবত, আমি সেই থেকে ওয়াজ করছি, 2 ঘন্টা হয়ে যাবার কথা, আরে ঘড়ি কাঁটা সরেই না, আমি শুধু মোবাইল দেখছি, ঘড়িটা খারাপ নাকি? বলে ঘড়ি আপনার মহব্বতে ঘোরে না। আমার ভাইরা ভালো ভালো, অসুবিধা হচ্ছে না তো বাবা? অসুবিধা হচ্ছে না তো? এই আমার ওই যুবক ছট করে বলছে, ওই যুবক ছেলেটা আল্লাহকে বলছে, আল্লাহ আমি তো ঈমান এনেছি কিন্তু আমল নেই। রাধানগরের এরকম কিছু প্লেয়ার আছে, আরে ঈমান তো এনেছি। এই দেখেন, যখন ইসলামের বিরুদ্ধে কেউ যখন কথা বলে, গায়ের কম কথা বলে, সর্বপ্রথমে ছুটে যায় ছেলেটা যে ছেলেটা গাঁজা খায়, যে ছেলেটা চুল্লু খায়, সে কিন্তু আগে গিয়ে টায়ার পোড়ায়। এই পোড়ায় পোড়ায় না? তারা বলছে হুজুর জান দিয়ে দেবো। অর্থাৎ ওর কলজের ভিতরে সত্যিকারের আল্লাহর ভয় আছে। যদি বলে আল্লাহ বলছে বান্দা একটুখানি মসজিদে এসে একটু তওবা করে, একটুখানি তওবা করে নে বান্দা, আমি তোদের জন্য তওবার দ্বারকে খুলে রেখেছি তোদের মৃত্যু পর্যন্ত। আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এ বান্দা তোমরা যদি তওবার মতো তওবা করতে পারো। রমজান মাস 11 মাসের পরে 12 মাসে এসে পৌঁছেছি এই রমজান মাস। এই রমজান মাসে তওবার মতো তওবা যদি করতে পারি, আল্লাহ বলছে তোর পিছনে সগীরা কবিরা সব গুনাহ ক্ষমা করে দেবো। জোরে বলবেন না? আমি আমার যুবকদের বেশি ভালোবাসি, বুঝতে পারলেন? যারা নামাজ না পড়ে তাদেরও ভালোবাসি, যারা নামাজ পড়ে তাদেরও ভালোবাসি। আর যারা কেউ যদি বলে হুজুর নামাজ পড়েন আপনি ভালোবাসেন না? ভালোবাসবো। হেদায়েত দেওয়ার মালিককে আল্লাহ। আমি তো নই। আমি বলবো ওকে, এই কচি নামাজ না পড়লে গুনাহ, জাহান্নামে আগুন পুড়তে হবে। তাকে কোলে টেনে এনে বাজবার করে যদি আমি বোঝাই, দরবার কেন বলেন তো? পীর মুরিদি কেন বলেছে? হ্যাঁ, রাধানগরে রাকিবুল শুধু আসবে আর আমার ওখানে আপনি যাবেন না, ওখানে বসে শুধু খাওয়া দাওয়া হবে, তাই তো? কোরআন হাদিসের কিছু কথা বলা হবে, ছেলে হাত বুলিয়ে বললো নামাজটা পড়। এরকম করে কত ছেলে নামাজ হয়েছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে শুকরিয়া। কত ছেলে নামাজ। যাই হোক, আমি যে কথা বলছিলাম বলতে বলতে অনেক টাইম লেগে যাবে। তো ওই যুবক ছেলেটা বলছে আল্লাহ আমার ঈমান আছে কিন্তু আমল নেই, কিন্তু আল্লাহ আপনার একটা নাম গফুর, একটা নাম গফফার, একটা নাম রহিম, রহমান। তা আল্লাহ আমি তো জানি আমি জাহান্নাম থেকে বেরোতে পারবো না, কিন্তু আল্লাহ আমার মনের ইচ্ছা আপনি যদি এই জাহান্নামের মিডিল থেকে ওই জাহান্নামের এই কোণটায় যদি আপনি আমাকে দাঁড় করিয়ে দেন, আমি একটু কষ্টটা আমার কম হবে এবং আমি যেন একটু মনে মনে শান্তি অনুভব করব। কারণ একদিকে মানুষের চাপ মিডিলে আর একদিকে আগুনের চাপ, দুটোই চাপে আমি খার খার হয়ে যাচ্ছি। আল্লাহ অন্তর্যামী সাথে সাথে আল্লাহ বান্দাকে বলছে, এ বান্দা তুমি কি বললে? আমার একটা নাম রহিম রহমান। ও বান্দা শোনো, তুমি কি আর কিছু চাইবে আমার কাছে আগে বলো। বলছে আল্লাহ না, আপনার কাছে আর কিছু চাইবো না, চাওয়ার মতো আর কি আছে আল্লাহ, আমি তো গুনাহ করেছি, শুধু আমার ভিতরে শুধু ঈমানটুকু আছে। আল্লাহ বলছে বান্দা শোন, তুই আর কিছু চাইবি না তো? বলে না আল্লাহ আর কি চাইবো, আমি তো আমল নেই, আমি চাইবো কি করে? আল্লাহ বলছে আর কিছু চাইবি না তো? বলছে না। আল্লাহ বলছে যা বান্দা, আমি আল্লাহ গফুরুর রহিম তোকে জাহান্নামের মিডিল থেকে জাহান্নামের কোণে দাঁড় করিয়ে দিলাম। জোরে বলবেন না ভাই? ঢেউ কোথায় মারে? মাঝখানে মারে না ধারে মারে? আচার কোথায় দেয়? ঢেউয়ের আচারটা পানির ধারে আসে, ধারে এসে যত ঢেউ আসে বড় করে এসে দুম করে মারে। বুঝতে পারছেন না? এই দেখবেন সোশ্যাল মিডিয়াতে পুরী দীঘাতে গোসল করতে করতে উল্লু হয়ে গেছে, আর কুল্লু করে একদম পানি সব সব করে আচার দিচ্ছে, বুঝতে পারছেন না? হারাম কাজ করছে। আর পানি এ দেখেন, রোজাদার যারা, রোজাদারদের জন্য পানি কিন্তু আল্লাহর কাছে দোয়া চায়, জোরে বলে। রোজাদার জমিন দোয়া চায়, মাটি দোয়া চায়, পক্ষীগুলো দোয়া চায়, জোরে বলে। রোজাদার অত সহজ একটা রোজাদারের দাম কত জানেন? গাল দিয়ে যে গন্ধটা বেরায় আল্লাহর কাছে মেশকে আম্বারের মতো খুশবু দেয়, জোরে বলে, জোরে বলবেন না? রোজাদারদের পাওয়ার আলাদা। আর এই সময় শয়তান বাঁধা আছে। শয়তান কি আছে বাপ বলেন? শয়তান টেনে মাথার চুল থেকে পা পর্যন্ত মুড়ে বেঁধে রেখেছে আল্লাহ, বুঝতে পারছেন? কিন্তু বাবা ইউটিউবে শয়তান ঘুরে বেড়াচ্ছে, বুঝতে পারছেন না? ইউটিউবে কি ঘুরে বেড়াচ্ছে? শয়তান ঘুরে বেড়াচ্ছে। এই জলসার ভিতরে নয়, এই দেখবেন কালো পোশাক পরে হঠাৎ করে ভাই এখন ইউটিউব খুললে সবকিছু দেখে, বলে হুজুর জানে কি করে, কিছু করার নেই ভাই, তুমিও যে ইউটিউব চালাও হুজুরও সেই ইউটিউব চালায়, তুমিও যেটা দেখো সেটা সামনে আসে, হুজুরদের সামনে আসে, হুজুররা সেটা কি করে স্কিপ করে দেয়, আর তুমি সেটা বসে বসে দেখো। কারণ তোমার কোরআনের সেই জ্ঞানটা নেই যে খারাপ জিনিস দেখলে চোখে জেনা হয়ে যায়, সাথে সাথে তওবা করতে হবে, আর দ্বিতীয়বার যেন ওদিকে ঘুরে না তাকানো যায়। বোঝা গেল? তা আল্লাহ পাকের ওই বান্দা জাহান্নামের মিডলে গেছে, তা জাহান্নামের মিডল থেকে জাহান্নামের কোনায় যখন আল্লাহ দিয়েছে খুব শান্তি অনুভব করছে, যে কষ্টটা হচ্ছিল তার থেকে কিছুটা রিলিফ পেয়েছিল। কিন্তু যখন বড় বড় আগুনের ফলকাগুলো যখন তার গায়ে আসছে, সে আর সহ্য করতে পারছে না। সে তখন বলছে, আল্লাহ আমি তো গুনাহগার, আমি ঈমান এনেছি কিন্তু আমল নেই। আল্লাহ আপনি তো মা যেমন ভালোবাসে মায়ের থেকে 70 গুণ বেশি আল্লাহ আপনি ভালোবাসেন। জোরে বলে। আল্লাহ যদি কিছু মনে না করেন, আমার মনের খায়েশ, আপনি যদি আমাকে জাহান্নাম থেকে বারও করে দেন তাহলে আপনার কোনো ক্ষতি হবে না। আল্লাহ জাহান্নামের মিডিল থেকে যদি জাহান্নামের কোনায় দেন, আল্লাহ যদি কিছু না মনে করেন, আপনার নাম গফুর, আপনার নাম রহমান রহিম, আল্লাহ আপনি জাহান্নাম থেকে, আপনি জাহান্নামের বাইরে যে জায়গায় আপনি দাঁড় করাবেন আমি সে জায়গায় দাঁড় হয়ে যাব। জোরে বলুন। আল্লাহ বলছে, হ্যাঁ তুই এক্ষুনি বললি কিছু চাই, এখন আবার বলছিস। বলছে আল্লাহ মা বাপের কাছে সন্তান যদি যে টাকা চায়, প্রথম বকবে, দ্বিতীয়বার সেই 1 টাকার কয়েন না 2 টাকার কয়েন হাতে তুলে দেয়, দেয় কি দেয় না? কথা বলে। মা আঁচল থেকে টাকা খুলে দেয়। আহ, সেই মায়ের খেদমত করো, সেই মাকে মা ছাড়া পৃথিবীতে আর কিছু নেই। মা আছে বলে তুমি টিকে আছো, আর মা থাকবে না তুমি টিকতেই পারবে না। বিশ্বাস করো, মাকে খিদমত করো, মাকে ভালোবাসো। যাদের মা আছে শুয়ে মায়ের পায়ের কাছে গিয়ে একটু খিদমত করো। আমার ভাইরা বিশ্বাস করুন, জান্নাত মায়ের পাক কদমের নিচে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, বান্দা তুই একটু আগে বললি আমি কিছু চাইবো না। বলছে আল্লাহ আমার ঈমান আছে আমল নেই, তাই আমি কিছু বলতে পারছি না। আল্লাহ বলছে তুই এ কথা বললি, তাহলে আমি তোকে জাহান্নামের বাইরে যে জায়গায় দাঁড় করাবো সে জায়গায় তুই দাঁড়াবি তো? বলছে হ্যাঁ আল্লাহ, দুনিয়ার জমিনে আপনার কথা মান্যতা দিতে পারিনি তাই জাহান্নামে পড়ছি, এখন আর কোনো ভুল হবে না,
আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত দয়ালু, কত দাতা। ও যুবকেরা, আমার আল্লাহ পাক ভালোবেসে আমাদেরকে সৃষ্টি করেছে। এ যুবকেরা, আল্লাহর ওই বান্দা, আল্লাহর ওই বান্দাকে আল্লাহ যখন জাহান্নামের মিডিলে দিয়েছিল, জাহান্নামের মিডিল থেকে আল্লাহ পাক ওই বান্দাকে জাহান্নামের কোনায় দাঁড় করিয়েছিল। ওই জাহান্নামের কোনা থেকে বারবার আল্লাহর বান্দা আল্লাহকে বলেছিল, আল্লাহ জাহান্নামের বাইরে যে জায়গায় দাঁড় করাবেন ওই জায়গা থেকে আমি নড়াচড়া করব না। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাকে জাহান্নাম থেকে জাহান্নামের বাইরে দাঁড় করিয়ে দেন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ বলেছিল, ও বান্দা শোনো শোনো, জাহান্নামের মিডিলে দাঁড় করিয়েছিলাম, তুমি বলেছিলে আর কিছু লাগবে না, জাহান্নামের কোনায় দাঁড় করিয়ে দিলাম, তুমি আবার বললে কিছু লাগবে না, আবার তুমি আমাকে বলছো জাহান্নামের বাইরে বার করে দাও। আমি আল্লাহ তোমাকে বলছি, তোমাকে যে জায়গায় দাঁড় করাবো ওই জায়গায় গিয়ে কি তুমি দাঁড়িয়ে যাবে? ওগো রব্বুল আলামিন, আপনি যে জায়গাটাই বলবেন সে জায়গায় দাঁড়িয়ে যাব। আমার আল্লাহ বলো, বান্দা যা যা যা, আমি আল্লাহ সব কিছু সৃষ্টি করেছি, ও বান্দা তুমি চলে যাও, আমি জাহান্নামের বাইরে ওই জায়গায় গিয়ে তুমি দাঁড়িয়ে যাও। এ যুবকেরা ভাইরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন বাবা। এক সেকেন্ড আগে যে ছিল জাহান্নামী, এক সেকেন্ড আল্লাহ যদি পায়, আল্লাহ যদি চায়, এক সেকেন্ড পরে সে হয়ে যাবে জান্নাতি। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক ওই বান্দাকে জাহান্নামের মিডিল থেকে জাহান্নামের কোনায়, জাহান্নামের কোনা থেকে জাহান্নামের বাইরে যে জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে, আল্লাহর ওই গুনাহগার বান্দাটা ওই জাহান্নামের বাইরে থেকে যে জায়গায় আল্লাহ দাঁড় করিয়েছে ওই জায়গা থেকে আল্লাহ পাকের দয়ার জান্নাত দেখতে পায়।
জোরে বলুন না, চিৎকার দিয়ে হবে না।